দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মরিচ গাছের পাতা কোঁকড়ানো। মরিচ গাছের পাতা কোঁকড়ানো, মরিচ গাছ মূলত মেন সমস্যা হচ্ছে পাতা কোঁকড়ানো। এই পাতা কোঁকড়ানো থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আমি মোহাম্মদ হাস আবু হাসান। তো আজকে আমি চলে আসলাম একটা মরিচ খেতে। তো আজকে আলোচনা করব মরিচ গাছের পাতা কোঁকড়ানো কিভাবে সমাধান করা যাবে অথবা কিভাবে ভালো করা যাবে। মাত্র চারটা স্প্রে। প্রিয় দর্শক, প্রথম এসো প্রিয় দর্শক, মরিচ গাছের পাতা কোঁকড়ানো সাধারণত সমাধান করুন মাত্র চারটি স্প্রে করে। আপনার চারটি পরপর চারটি স্প্রে করবেন। প্রথম স্প্রে স্মার্ট প্রিটটা আছে জিরো পয়েন্ট ফাইভ এমএল, অর্থাৎ স্মার্ট এগ্রোভেটে smart Prit zero point five M L spray দিবেন। সাথে দিবেন কি এক্সুল পার লিটার পানিতে দুই গ্রাম পানিতে। দ্বিতীয় স্প্রে কি করবেন প্রিয় দর্শক, দ্বিতীয় স্প্রে হবে চার দিন পর চূড়ান্ত এক এম এল পার লিটার পানিতে, আর এসি প্লাস দিবেন জিরো পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি লিটার পানিতে। তৃতীয় স্প্রে কি দিবেন প্রিয় দর্শক, চার দিন পর তৃতীয় স্প্রে করবেন তাপগড় এক এম এল প্লাস, ওর সাথে দিবেন স্মার্ট জেপ পার লিটার পানিতে দুই গ্রাম। চতুর্থ স্প্রে কি দিবেন প্রিয় দর্শক, চতুর্থ স্প্রে হচ্ছে তৃতীয় স্প্রে করবেন এবং গাছকে সবুজ ও সতেজ রাখার জন্য স্মার্ট এগ্রোভেটের গ্রিন চার্জ পার লিটার পানিতে দুই থেকে তিন মিলি করে পরন্তু বিকেলে সুন্দরভাবে পানির সাথে পার লিটার পানিতে দুই থেকে তিন এম এল করে বিকেলবেলা সুন্দর করে এই মরিচ খেতে স্প্রে দিবেন। তাহলে কি হবে, আপনার মরিচ গাছের পাতা কোঁকড়ানো, অর্থাৎ যে এই যে প্রিয় দর্শক যদি দেখানো যায় এখানে, এই যে এখানে একটু ক্যামেরা দেখান, ক্যামেরা ধরেন, এই যে পাতা কোঁকড়ানো যে রোগটা আছে এই রোগটা কিন্তু থাকবে না। তাহলে আমরা কি পেলাম, মাত্র চারটি স্প্রে দেওয়ার পর ইনশাল্লাহ মরিচ গাছের পাতা কোঁকড়ানো থেকে আমরা কিন্তু সমাধান পেলাম। তো প্রিয় দর্শক, আপনার মরিচ খেতে যদি আপনি ভালো কাঙ্ক্ষিত ফসল যদি পেতে চান তাহলে আপনাদেরকে সবসময় মরিচ গাছে সুন্দরভাবে আপনার যা হচ্ছে স্প্রেটা দিতে হবে অথবা পরিচর্যাটা সুন্দরভাবে করতে হবে। এই মরিচ ক্ষেত কিন্তু প্রিয় দর্শক এটা কিন্তু একটা লাভজনক ফসল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।